ভাই আজগুয়া কেরে বা লগ লাগে না স্কুলের ভিতরে, পেটের খিদায় প্রাণ যায় গো গুণের ভাই।
হ্যাঁ দাদা, কইলাম তোমার কাছে রে ভাই গো আমার বিষয় না বুঝিয়া।
তখন রাম আর বিরামে কইতেছে, ভাই গো ভাই আমার না পেটের খিদায় না হন আরতাম পারি না, আর কলম আতর মধ্যে উঠে না, লজ জাগে না।
দাদা
বা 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 দুই ভাই সাথে সাথে দৌড়িয়া স্কুল থেকে বাড়িতে এসে, বাড়িতে দেখে মা নাই।
আচ্ছা
মা মা
দাদা
মা।
কই মাছ তো কোনো খবরও নাই।
রামে কয়, বিরাম কান্দিস না, যে গন্ধ লাগতেছে সুগার, সে গন্ধ না খেয়ে কেমন তয় তরকারি রাঁধছে মনে হয় আমার মা তৈছে, খুব ভালো মাংস তৈছে রে।
ও বাবা হ হ হ
বিরামে কয়, বড় ভাই আমার ফেট রেখে দা ভাল লাগে না, ওই যে ওই যে দেখো উপরে পাতিলেতে মাংস গয় আছে, কইলাম যে তোমারে পাতিলে ধর মাংস আছে, কথাটা শুনছে, শোনার সাথে সাথে বড় ভাই কার হইছে, আর বড় ভাইয়ের কান্দে সে ফাউ দিয়া উঠা, এরপরে অস্তে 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 অস্তে
হ কান ধরলাম কান ধরলাম। বাহ
ভাই ভাই দেখো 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 ভাই নয়নে
দাদা কিতা দাদা, বাহ কুস্তু
আমার মা মনে হয় সবাই খাওয়া দাওয়া করছে, আমরা দুই ভাইয়ের জন্য এই মাংসটুকু রাখিয়া দিছে,
বাহ
দুই ভাইয়ে মিলিয়া খাইছে, গুণের বাইরে জানাই সবারে।
মাঝে কিনো অসিব রে।
দুই ভাইয়ে মিলিয়া মাংস খায়া পেট ভরিয়া পেটটারে বড় হরিয়া এরপরে তারা দুই ভাই যাইতাছে। আর এদিক দিয়া মাঝে নদী যে গেছেন গুসলের লাগিয়া গোসল করিয়া মায় আইতাছে, রাম আর বিরাম দুই ভাই রাস্তার মাঝে পাইছে। মা
কিরে বাবা কোন সময়
মা গো সালাম করে তোমার কাছে
হ্যাঁ দোয়া করি বাবা, কোন বেলা আইছিস তুই?
আইসি কতক্ষণ হয়েছে মায়া গো তুমি একটা বেডি, আমি জানি তুমি আমার মা, মা যদি না হইতা বেহেরে খাওয়া দাওয়া করাইয়া আমরা দুই ভাইয়ের লাগে যে মাংসটা থইসলা,
বাবা আশি খুশি তো কি রে? হ্যাঁ হ্যাঁ রে কিতে কো
এই মাংসটা খায়া ফালছি, গুণের বাইরে দাঁড়াই সবারে।
কিনা আরে
সেই কন্যাটাই কই কি কইছো, মাংস খাইলছো?
হ্যাঁ কাছে মায়া মাংসটা
এ কি সর্বনাশ করছস তুই ববের বাজারে? এই মাংস তো ইসলাম তোর বাবা জাগের মুন্সির জন্য
কে রে কি হয়েছে লাগে মুন্সি
অসুখ হয়ে গেছে। মায়ে কয় বাবা এই যে জাগির মুন্সি জাদু করছেন, এই জাদু দুই বছরের জাদু এই দঙ্গা ছুটতে গেছে।
আহ হ্যাঁ
এমনি মা আমার যাই নমাজটা বিছায়া আল্লাহর দরবারে কাপড় বিছায়া পড়ছে। এবারে এলাহি তোমার দরবারে, তোমার দরবারে এই শোনো শোনো মাবুদ আল্লাহ, আল্লাহ তুমি আলেক সাই, তুমি বিনে এই জগতে, তুমি বিনে এই জগতে দরদি কেউ না।
মায়া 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 মায়া
আরো আগে এই না সময় বাঘের বাচ্চা বাবে মনে মনে আল্লাহর দরবারে গো কয়ে, আল্লাহ যদি আল্লাহ যদি দি আমার দুই পুতেরে, আল্লাহ যদি দি আগো তাকে আমার দুই পুতেরে, এই মাংস খাওয়াইলতাম আমি জাগির মুন্সিরে। মায়ায় কয় যে আল্লাহ তুমি কামটা বালা করছো, আমার স্বামীর কথাটা রাখছো, এই মরা রাতের কথাটা তুমি রাখছো, আর অসুবিধা নাই আর কোনোদিন।
বাকি তা খাওয়াই আমরা মুন্সি।
ওখান জাগির মুন্সিরে কি কাওয়াইম, আমার দুই হুতরে কইছে বাবা তোমরা জাগা গেলে মানে খেলাধুলা করো গা।
আচ্ছা ঠিক আছে মা যাই।
এরা মাঠে গে খেলাধুলা করতেছে ফুলাভানের সাথে। আর এমনি দেয়া মায়ায় কয় আমার স্বামী যে বইয়ে রয়েছে তারে কি কাওয়াই।
আচ্ছা
গেছে মুরগি ধরতো, মুরগি মুরগি জায়গা, আর মুরগি কয় যে না বেইমানে ফেটে যেতাম না।
হায় হায়
আস গেছে তো আস নাশ হইয়া ফুসকুনে তুইরা যায়।
বেইমান রে বেহিরা
উগার তলে ছায়া তাকে দেহে মেও উল্লা বিলাই জব করছে। আরো আগে গুণের বাইরে সেই দিনের কা
কায়ালে কিনা আয়া রে
আমার কাছে বাজান সাথে সাথে উগার তলে যে বিলাই আছে চার পাঁচটা বেডি মিললিয়া বিলাই ধরিয়া জবাই করিয়া সাথে সাথে ময় মশলা দিয়া ফাঁক শাক করছে বাজান। আর জাগের মুন্সি কইতাছে যে আমার খাওয়া তৈল না মুরে, আমি তো অসুখে মরতাছি রে।
হায় হায় রে।
কয় স্বামী বেশি বিলম্ব নাই, আইতাছে কাছে, একটু পরে মাংস এনে সামনে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জাগের মুন্সি কয় হ্যাঁ
হ্যাঁ স্বামী দেখুন দেখুন।
মজা মাইল রে।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.